বাইরে ভাই, 30 জিবি ইন্টারনেট সকলের সিমে দিচ্ছে দেশ স্বাধীন হওয়াতে। এই এসএমএসটা যখন আমার মোবাইলের মধ্যে আসলো, আমি দেখলাম, আমি খুশিতে জাস্ট অবাক হয়ে গেছি। 30 জিবি ইন্টারনেট কত টাকা দাম, এটা ফ্রিতে পাচ্ছি ভাই, সকলের সিমে দিচ্ছে। দেখবেন ইদানিং এই এসএমএসটা প্রত্যেকের মোবাইলেই কিন্তু যাচ্ছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি দিয়ে রেখেছি, প্রত্যেকের মোবাইলে কিন্তু এই এসএমএসটা পাঠাচ্ছে, হয়তো মেসেঞ্জারের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে অথবা এসএমএস ইনবক্সের মাধ্যমে একটা লিঙ্ক দিয়ে রেখেছে। ভাই, কোনো কোম্পানি মানে সিম কোম্পানি যদি এমবি গিফট করে কাউকে দেয়, তাহলে কিন্তু ঠিক এরকমভাবে দেয় না, লিঙ্কের মাধ্যমে দিবে না। তাহলে এটা সত্যটা হচ্ছে, যদি এই লিঙ্কে টাচ করেন আপনার মোবাইলের অনেক কিছুর অ্যাক্সেস প্রতারকের হাতে চলে যাবে। কোনোদিন কখনো কোনো লিঙ্কে টাচ করবেন না, না বুঝে। আপনি যদি লিঙ্কে টাচ না করেন, প্রতারকের ফাঁদে না পড়েন, তাহলে কিন্তু আপনার মোবাইল থেকে কোনো কিছু নেওয়ার সাধ্য নেই কারোর, ঠিক না? তো এর জন্য ভিডিওটা বানাচ্ছি যাতে আপনারা নিরাপদে থাকতে পারেন, সুরক্ষিত থাকতে পারেন। ভিডিওটা আপনি দেখবেন, অন্য একটা বাইকে দেখার সুযোগ করে দিবেন। এই এসএমএসটা কিন্তু অনেকের মোবাইলে পাঠাচ্ছে, অনেকে ভুল করে লিঙ্কে টাচ করে দেন এবং মোবাইল থেকে অনেক কিছু হাতিয়ে নেয় প্রতারকরা। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি মনে হয় উপকৃত হয়েছেন, অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।